সুপ্রিম কোর্টের পর এবার কলকাতা হাইকোর্ট। মোদি সরকারকে ১০০ দিনের প্রকল্প অবিলম্বে শুরু করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। বকেয়া টাকা নিয়ে হলফনামা আদান প্রদানের জন্য এক মাস সময় দিয়েছে আদালত। এদিন হাইকোর্টে কেন্দ্রীয় সরকারের আইনজীবী ১০০ দিনের প্রকল্পের কাজ শুরু করতে কোনো অসুবিধে নেই বলে জানিয়েছেন।
পেছনের যা যুদ্ধ চলছে চলুক, কার কত বকেয়া আছে সে বিচার হোক, কিন্তু সাধারণ মানুষের প্রতিদিনকার যে কাজের অধিকার আইনে স্বীকৃত হয়েছে, সেই কাজ যাতে মানুষের কাছে পৌঁছায়, সেই কাজ যাতে মানুষ পায় তা নিশ্চিত করতে হবে। ফলে মনরেগার কাজ শুরু করতে হবে, আদালত সেই নির্দেশই দিয়েছে।
রাজ্যে ১০০ দিনের কাজ নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল।
খাল কাটাই হয়েছিল করেছিলাম, কোম্পানি পার্কে সব বন ফন পরিষ্কার হয়েছিল করেছিলাম, কিচ্ছু টাকা পয়সা পাইনি।
দুর্নীতির অভিযোগ সামনে আসার পরেই ১০০ দিনের কাজের প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। আর এ নিয়ে লাগাতার সুর চড়ায় তৃণমূল। এই আবহে গত ১৮ই জুন কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় ১ অগস্ট থেকে রাজ্যে ১০০ দিনের প্রকল্প চালু করতে হবে। কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কেন্দ্রীয় সরকার। গত ২৭শে অক্টোবর এই মামলার শুনানিতে কার্যত কয়েক সেকেন্ডের মধ্যেই কেন্দ্রীয় সরকারের আর্জি খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। এবার কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চও ১০০ দিনের প্রকল্প অবিলম্বে শুরু করার নির্দেশ দিল।
মনরেগা নিয়ে ভোট মে হারে আর কোর্ট মে ভি হারে। এই হচ্ছে কে হারে? বিজেপি হারে। মানে ভোটে তো হারছই, কোর্টেও হারছো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কার বলেছিলেন যে এই 100 দিনের টাকা আমাদের দিতে হবে, এটা ন্যায্য টাকা, সেটা কোর্ট, সুপ্রিম কোর্ট, রাজ্য সব জায়গায়।
ভারতীয় জনতা পার্টি একবারই
এটা এত এত বিজেপির অবমাননা হচ্ছে কেন্দ্রীয় সরকার, এবার এত কোর্টে মামলা টামলা না করে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, টাকাটা এবার দিয়ে দিক, অনেক হয়েছে।
না, ওই যে।
১০০ দিনের কাজের টাকা বন্ধ করে রাখা হোক, আমরা কোনোদিনই সেটা চাইনি। আদালত বলছে যে আরো বেশি সুপারভিশনে কেন্দ্র সরকারের সুপারভিশন থাকবে এবং তার মধ্যে কিন্তু এই ১০০ দিনের কাজের টাকা দিতে হবে। সুতরাং মুখ্যমন্ত্রী এবং তার দল যদি ভেবে থাকে যে আবার করে ১০০ দিনের কাজের টাকা চুরি হলো, গরিব মানুষগুলো পাবে না, ভুয়ো জব কার্ড আর ভুয়ো অ্যাকাউন্টে চলে যাবে আপনাদের যারা টিএমসির ক্যাডার, সেটা কিন্তু এবারে আর হবে না।
এখন কবে থেকে রাজ্যে ১০০ দিনের প্রকল্প চালু হয় সেটাই দেখার। সৌভিক মজুমদার ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
বছরে বেতন ১৪ লক্ষ টাকা, অথচ ব্যাংকে জমা পড়ছে ৯০ থেকে ৯৫ লক্ষ টাকা। ৫ বছরে হিসেব বহির্ভূত সম্পত্তির পরিমাণ ৫ কোটি ৮৬ লক্ষ টাকা। কলকাতা পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পার্থ চোংদারের কীর্তিতে তাজ্জব গোয়েন্দারাও। হিসাব বহির্ভূত সম্পত্তির অভিযোগে বৃহস্পতিবারই জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের দুর্নীতি দমন শাখা। শুক্রবার তাকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়, সেখানেই তার সম্পত্তির খতিয়ান তুলে ধরা হয়। কলকাতা পুলিশের দুর্নীতি দমন শাখার তদন্তকারীদের দাবি, বোলপুরে ৩৬ লক্ষ টাকার বাংলো থেকে কলকাতা ও সংলগ্ন এলাকায় ৬টি ফ্ল্যাটে বিনিয়োগ করেছেন পার্থ চোংদার। নিউ টাউনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ২৮ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে তার। একাধিক বেসরকারি ব্যাংকে রয়েছে অ্যাকাউন্ট। কোনো অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণ ১০ লক্ষ।
কোথাও 20 লক্ষ, কোথাও আবার জমা টাকার পরিমাণ 25 লক্ষের বেশি। পার্থ চোংদারের শ্বশুর শাশুড়ি মালদার বাসিন্দা হলেও তাদের নামে পার্থ চোংদারের ঠিকানা ও নথি দিয়ে কলকাতায় একাধিক অ্যাকাউন্টে জমা হয়েছে প্রায় 1 কোটি টাকা। আদালতে দুর্নীতি দমন শাখার দাবি, ফিক্সড ডিপোজিট থেকে কারেন্ট অ্যাকাউন্ট, গোল্ড বন্ড থেকে বিমা, সব ক্ষেত্রেই লক্ষ লক্ষ টাকার বিনিয়োগ করেছেন পার্থ চোংদার। তার ব্যাংকের লকার থেকে 734.85 গ্রাম সোনা ফ্রিজ করা হয়েছে বলেও জানা গেছে। সেই সঙ্গে আদালতে তদন্তকারীদের দাবি, স্ত্রীর নামে রিয়েল এস্টেট সংস্থা খুলে তাতেও বিনিয়োগ করেছেন তিনি। সরকারি কর্মী হয়েও সেই সংস্থার অংশীদার এই পার্থ চোংদার। এমনকি 2017 থেকে 2021 এই 4 বছরে বেশ কয়েকবার বিদেশ যাত্রাও করেছেন তিনি।
ওনার স্যালারিটা ছিল 56 লাখ সামথিং, কিন্তু দেখা গেল অ্যাপার্ট ফ্রম স্যালারি, শুধু স্যালারি, উনি বিভিন্ন অ্যাকাউন্টে প্রায় এই মুহূর্তে আমরা 6টা থেকে 7টা অ্যাকাউন্ট আমরা পেয়েছি, যেখানে ওনার শ্বশুর শাশুড়ি এবং অন্যান্য লোকেদের সাথে অ্যাকাউন্টগুলোকে রয়েছে। সেখানে প্রায় 98 লাখসের ওপর উনি কিন্তু ডিপোজিট করেছে।
কলকাতা পুরসভা সূত্রে খবর, 1997 সালে কলকাতা পৌরসভার সড়ক এবং মেকানিক্যাল বিভাগের অন্তর্গত অ্যাসফল্টাম বিভাগে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দেন তিনি। এখানে দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করার সুবাদে তিনি কোটি কোটি টাকা দুর্নীতি করেন বলে অভিযোগ। 2019 সালে ফিরহাদ হাকিম কলকাতা পুরসভার মেয়র হন। 2020-তে অ্যাসফল্টাম বিভাগের কাজ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়। কলকাতা পুরসভার অভ্যন্তরীণ তদন্তে তার বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে। এরপরই তাকে সাসপেন্ড করে শুরু হয় বিভাগীয় তদন্ত। দেওয়া হয় ভিজিলেন্স তদন্তের নির্দেশ। সাসপেনশন কাটিয়ে কলকাতা পুরসভায় পরিকল্পনা এবং উন্নয়ন বিভাগে যোগদান করলেও বিভাগীয় তদন্ত চলতে থাকে। এরই মাঝে তদন্ত রিপোর্ট কলকাতা পুরসভা থেকে পৌঁছয় কলকাতা পুলিশের দুর্নীতি দমন শাখার হাতে। সেই তদন্তেই বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ওই আধিকারিককে।
নজরদারির জন্যই তো ভিজিলেন্স আছে, তো ভিজিলেন্সই তো খুঁজে বার করেছে, কিন্তু আমরা সেটা ভিজিলেন্স খুঁজে বার করেছে যে ওখানে কিছু দু নম্বরই আছে, কিন্তু ভিজিলেন্সের এখতিয়ারের বাইরে বলে তাদের কেসটা রেফার করা হয়েছে। নিচের থেকে আসে ওপর পর্যন্ত, তখন সেই ডিপার্টমেন্ট থেকেই কমিশনারের থ্রু দিয়ে ভিজিলেন্স হয়।
কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার 6 কোটি টাকা রোজগার করছে, তাহলে বুঝতেই পারছেন অন্যান্যদের রোজগার কোথায় গিয়ে পৌঁছেছে, কাউন্সিলরদের কোথায়। আমার মনে হয় 6 কোটির সেই 75% আর 25% মনে হয় জায়গা মতো পৌঁছয়নি, উল্টোপাল্টা হয়ে গেছে, সেই জন্য বেচারা ধরা পড়লো। ও একা ঘুষ খায়, অন্যরা খায় না, এটা তো হতে পারে না।
শুক্রবার পার্থ চোংদারকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। সুমন ঘরাই, অনির্বাণ বিশ্বাস, অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.